এই শ্রমিকদের বাকি টাকা কার পকেটে? তৃণমূল জবাব দাও। শ্রমিকদের বকেয়া টাকা কার পকেটে?
বল্লভপুর পেপার মিল মজদুর ইউনিয়নের পক্ষ থেকে পেপার মিল খোলা সহ শ্রমিকদের বকেয়া প্রদানের দাবিতে কারখানার সামনে বিক্ষোভ দেখানো হয়। আপনাদের সামনে তুলে ধরবো সেই ছবি।
শত্রুঘ্ন সিনহা সেলিব্রিটি আছেন, জীবনে কোনোদিন কষ্ট করেননি, এমপি হয়েছেন তো উনি তো পরিযায়ী। আমরা যেমন দেখবেন তৃণমূল সরকারের আমলে, বিজেপি সরকারের আমলে গোটা দেশ এবং বাংলায় পরিযায়ী শ্রমিক একটা শব্দ এসেছিল, মাইগ্রেন্ট ওয়ার্কার। আমরা কাজ নেই, এখানেও পেপার মিল বন্ধ তিন মাস ধরে, কেউ আসেনি, কোনো নেতার দেখা দেয়নি সরকার পক্ষে। এখন আমরা প্রতিদিন লড়াই করছি, আজকেও গেটে আমরা জমা হয়েছিলাম। আমাদের দাবি যে মিল খুলতে হবে এবং বাকি বকেয়া টাকা বেতন শ্রমিকদের দেওয়া হয়নি, সে টাকা দিতে হবে। এখন এমপি আসবেন কেন? এমপি হচ্ছে যে কোটি কোটি টাকার মালিক, আগে বিজেপিতে ছিলেন এক সময়, তারপরে তৃণমূলে ঢুকেছেন। ওরা হচ্ছে পরিযায়ী সাংসদ। আমরা পরিযায়ী শ্রমিক হিসাবে বাংলার মাটি ছেড়ে অন্য জায়গায় কাজ করতে যাচ্ছি, আর বাংলার যুবকদের মৃতদেহ রিটার্ন হয়ে আসছে। আর ওরা পরিযায়ী সাংসদ এক রাজ্য থেকে অন্য এখানে বাংলায় এসে সাংসদ হচ্ছে, কোটি কোটি টাকা কামাচ্ছে। বলে ওরা কেন পেপার মিল নিয়ে মাথা ঘামাবে ভাই? ওদের তো হচ্ছে যে ও তো আগেই খামোশ, ও তো লিখে দিয়েছে তৃণমূল দেওয়ালে খামোশ, তাহলে পেপার মিল খামোশ, এমপি খামোশ, এখন একদম হয়ে গেল খাপে খাপ পঞ্চার বাপ মিলে গেল। আর উনি মজা লুটছেন আর ভোট প্রচার করছেন, লাজ লজ্জাও নেই নেতাদের, লাজ লজ্জাও নেই যে তিনশো শ্রমিকের পরিবার রাস্তায় বসে গেল, টাকা পেল না, আর ওরা হচ্ছে গাড়ির হুডে চেপে বলছে ভোট দাও ভোট দাও। আসবেন ভোট নিতে, আসবেন পেপার মিলে বল্লভপুরে, একটা ভোট হচ্ছে যে পাবেন না তারা। আজকে পেপার মিলে শ্রমিকদের বাকি বকে টাকা নিয়ে কেউ কোনো স্টেটমেন্ট দেয়নি। আমরা তীব্র প্রতিবাদ করছি এই মনোভাবের। আমাদের দাবি যে মিল খুলতে পার, শুনে রাখুন, হাম লোগ আগ কো জ্বালা কে রাখেগা। কেউ যদি ভাববে না কি শ্রমিকদের কোমর ভেঙে দেবেন, শ্রমিকরা গোটা পৃথিবী চালায়। আজকে শ্রমিকরা যদি জাগ্রত হয় তাহলে তারা শুয়ে যাবেন কিন্তু। আর এই স্বপ্ন দেখছেন না যে রথে চেপে একদম ঢুকবো পার্লামেন্টে এসি গাড়িতে আর মাল কামাবো, এই স্বপ্ন আমরা পূরণ হতে দেবো না। প্রতিদিন ইঞ্চি ইঞ্চি পেপার মিলে শ্রমিক লড়াই করবে এবং এই লড়াই কা আওয়াজ সড়ক সে সংসদ তক জায়গা। আর যারা কানে তেল দিয়ে ঘুমোচ্ছে কানে ঢুকিয়ে দেবো তাদের শ্রমিকদের আওয়াজ। একটু দাবি, মিল খুলতে হবে এবং শ্রমিকদের হচ্ছে যা বকেয়া টাকা আছে সেটা দিতে হবে। এখন আপনি দেখেছেন যে ইসেন্সিয়াল চালাচ্ছে ওরা, এটা একটা ক্ষীণ সম্ভাবনা। আমরা শ্রমিকরা বাধা দিইনি, কেন টাকা শ্রমিকরা পাবে সে টাকা ম্যানেজমেন্ট কিন্তু দেয়নি, অথচ প্রতিদিন ষাট হাজার টাকা ডিজেল পড়াচ্ছে, এসেন্সিয়ালের পেমেন্টও কিন্তু মাসে দিচ্ছে, তাহলে ওদের টাকা পাবে, এই শ্রমিকরা যারা কাজ করেছে তারা টাকা পাবে না কেন?
এখানে এই পেপার মিল এই অবস্থা হয়ে আছে।
যাহা তৃণমূল তাহা বিজেপি, যাহা দিদি তাহা মোদি। কারখানা ওদের সিলেবাস, ওরা হিন্দু মুসলমান করে ভোট নিচ্ছে। শুনুন, ওদের রুটি রুজি, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, শ্রমিকদের সঙ্গে কোনো মতলব নেই। ভোটের জন্য কিছু কথা বলতে বলে বলবে এই যে এস এস আলুবালি এসছেন, দুর্গাপুরে ছিলেন, দুর্গাপুর শ্মশান, কিছু করেননি, এখানে এসে নাটক করছেন জেকেনগরের কারখানা নিয়ে। আরে জেকেনগর কারখানা তো ওনার সরকার বিক্রি করেছে, স্টারলাইট কোম্পানির হাতে বাজপেয়ীর আমলে ওই কারখানাকে ওরা তারা লিজে তুলে দিয়েছে, আর এখন নাটক করছে জেকেনগর খুলবো। এই বাবুল সুপ্রিয় নাটক করেছিল যে হিন্দুস্তান কেবল খুলবো? একদম বাজে ঢপবাজ লোক আছে, কর্পোরেটের দালাল হচ্ছেন উনি। আর উনি শ্রমিকের পক্ষে কথা বলবেন? বললে ভালো, আমরা স্বাগত জানাবো, কিন্তু হবে না।